শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠতেই দেখি কারেন্ট চলে গেছে, পুরো ঘরটা দেখো অন্ধকার হয়ে রয়েছে। তো তারপরেই মানে আমাকে যেহেতু সকালবেলাতেই উঠতে হয়, কারণ কি আমার মেয়েটা অনেকই ছোট আর ও তো বোঝে না, তো ঘুমিয়ে থাকে। আর ঘুমিয়ে থাকলে পারে আমাকে মানে সেই সেই সময়েই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিতে হয়, বাসি কাজকর্মগুলো। আর তোমাদের দাদা ভাইও সকাল আটটার মধ্যে কাজে বেরিয়ে যায়, যেহেতু সে রাজমিস্ত্রির কাজ করে। তো উঠে আমাকে নাস্তাগুলো বানানো, তারপরে সংসারের যে কাজগুলো থাকে আর কি, সেই সমস্তগুলো করতে হয়। আর বাচ্চা ঠিকিয়ে তো হয় না, তো যেন সকাল সকাল উঠে এগুলো করে নিই। তো দেখো সকালে উঠে দেখি কারেন্ট চলে গেছে। আর আজকে মানে আমার ইচ্ছা ছিল যে আমি একটা vlog video করব, তো যার কারণে অনেক সকালে উঠেছি। এমনিতে সকাল ছটায় উঠি, আর আজকে তারও আগে উঠেছি। তো এখন সকালবেলায় উঠেই যে কাজগুলো আমার রয়েছে আর কি, তো সেই কাজগুলো এক হাতে করব আর তার সাথে সাথে তোমাদের সাথে গল্পও করব। তো চলো আমি কাজগুলোও সারি আর তোমাদের সাথেও কথা বলবো।
বন্ধুরা, আমার সকালবেলা উঠেই যা বাসন ছিল তো সেই বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে। এরপরে বাকি কাজগুলো করে নেব। বন্ধুরা, আমার যা যা কাজ ছিল তো সেগুলো হয়ে গেছে, বাসি কাজগুলো। তো এখন রান্নার কাজটা খালি রয়ে গেছে, রান্নাটা। তো এখন রান্নার কাছে যাব। যদিও ঘরে আজকে তেমন কিছু নেই, বাজার থাকার মধ্যে আছে বেগুন, আলু আর ডিম। তো বেগুন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করব, আর তেমন একটা কিছু আজকে রান্না করব না। তো চলো এবার গ্যাসের কাছে যাওয়া যাক। তো এই যে দেখো বন্ধুরা, আমার ভাতও প্রায় হয়ে এসছে। বেগুন দিয়ে মাছ দিয়ে তো তোমরা অনেকেই খেয়েছো, তো ডিম দিয়ে বেগুন দিয়ে কে কে খেয়েছো কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকের মতো হয়ে গেছে আমার ডিম আলু বেগুনের তরকারি। তো তোমাদের সাথেও শেয়ার করলাম, তো তোমরাও কমেন্টে জানিও যে কেমন হয়েছে। Good afternoon friends. তো সেই যে তোমাদের সাথে কথা বলেছি, তারপরে তার কথা বলাই হয়নি। তারপরে মেয়েকে স্নান করালাম, তারপরে মেয়েকে খাওয়ালাম, খাইয়ে তারপরে আমি স্নান করে খাওয়া দাওয়া করলাম। করার পর একটুখানি শুয়েছিলাম। তো শুয়ে থাকার পর উঠলাম, উঠে দেখি কি কাপড় চোপড়গুলো প্রায় শুকিয়ে গেছে। তো কয়েকটা হয়তো হালকা হালকা ভিজে আছে, বাদবাকি সবই শুকিয়ে গেছে। তো কাপড়গুলো এখন তুলে নেব। তো কাপড় তুলে নেওয়ার পরে তারপরে আর এখন সেরকম একটা কোনো কাজ নেই। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, সে তো এসেছিলো দুপুরবেলাতে, তো একটার দিকে এসে খাওয়া দাওয়া করে গেছে টিফিনে। তারপরে আসা আসি মোটামুটি সেই পাঁচটা সাড়ে পাঁচটা এরকম বাজে আর কি। তো ততক্ষণে ওই মেয়ে ঘুমোচ্ছে বলে তো আমি দেখলাম যে এখন আর কি করব, তো কাজ বাজ তো হয়েই গেছে, তো চাই তোমাদের সাথে একটু কথা বলি। তো ওর জন্য এই বাইরের দিকে এলাম, মেয়ে যেহেতু ঘুমোচ্ছে তো সেই কারণে এই যে একবারে বাইরের দিকে এসে কাপড়গুলো তুলে নেবো আর তোমাদের সাথেও কথা বলবো। আমি গিয়ে চট করে কাপড় চোপড়গুলো যেগুলো ভিজে ছিল সেগুলো ঘরে মেলে দিয়ে আসলাম, আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো ভাঁজ করে রেখে আসলাম। তারপরে বাইরের দিকে এলাম। তো তারপরে এখন আর সেমন কোনো কাজ নেই, যার জন্য বাইরের দিকে একটু ঘোরাফেরা করছি আর কি। মেয়ে কাঁদলে আবার ঘরে যেতে হবে। তো আমার হচ্ছে তিনটে মেয়ে, তো তিন মেয়ের মধ্যে বড় মেয়ে একদম ছোটোর থেকে ওর দিদার কাছে থাকে, একদম ছোটোর থেকে ওর দিদাকে ছাড়া থাকেই না। তো আসে আমার কাছে, আর খুব একটা থাকতে চায় না। তারপরে এসে ঘুরে চলে যায়। তো মেজো মেয়েটা আসে, মেজো মেয়েটা ছুটির দিনে আসে, ছুটির দিনে এসে ও হয়তো শনিবার দিন আসে সকালে, তারপরে শনিবার দিন থাকে, আর রবিবার দিন বিকেলবেলা বা সন্ধ্যাবেলার দিকে চলে যায়। যেহেতু দুই বোনেরই স্কুল, তো সেহেতু চলে যায়। আর আমার কাছে ছোটো মেয়েটা থাকে যেহেতু আরও একেবারে ছোটো, ওকে নিয়ে আমার কোনো কিছু হয় না, কোনো কাজ হয় না। তারপরে আমি আমার বড় মেয়ে আর মেজো মেয়ে ওদের যত্ন করতে পারি না ঠিক মতন, কারণ আমি এই বাচ্চাটাকে দেখবো না ওদেরকে দেখবো, খুবই আমার অসুবিধা হয়ে যায়। যার কারণে ওরা দুজনেই ওর দিদার কাছেই থাকে। তো মেজো মেয়েটা আমার কাছেই ছিল, এক বছর হচ্ছে ওর দিদার কাছে আছে, আর বড়টা তো একদম ছোটোর থেকেই আছে। তো ছোটো থেকে বলতে ওই ধরো ছয় মাস বয়স যখন ওর, তখন থেকেই ওর দিদার কাছে ওর থাকতো বেশি। তো ওর দিদা ওকে খুব ভালোবাসতো, তো তখন থেকেই ওর দিদার কাছে থাকে বলে তো আমি ওর জন্য আমার কাছে আসে, কিন্তু খুব কম আসে। আর মেজোটা আসে, মেজোটা থাকে, আর ছোটোটা তো সবসময় আমার কাছে থাকেই। তো এই সকালবেলায় উঠি, উঠে এই যে যখনই মানে ছটা বাজে অ্যালার্ম দিয়ে রাখি ঘড়িতে, উঠেই যখন কাজবাজগুলো করি তো তখন দেখি মোটামুটি কুয়াশা পড়ছে, কারণ শীতকাল শুরু হয়ে গেছে। তো শীতকাল চলে আসতে আসতেই ঠান্ডা পড়াও শুরু হয়ে গেছে, কিটকিট করে ঠান্ডা পড়ে সন্ধ্যার দিকে, সকালের দিকেও ঠান্ডা পড়ে। তো এরকম সকালবেলায় উঠেই জলের কাজ করি, যার কারণে আরও ঠান্ডা লেগে যাচ্ছে। তারপরে তোমাদের দাদাভাইও হেল্প করে সাথে কিছু কিছু, তারপরে তারও কাজ থাকে, আটটার দিকে সে বেরিয়ে যায়। তো এই হচ্ছে আজকে আবহাওয়াটা, দেখো কেমন যেন লাগছে আজকের আকাশটা। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, বাজে মাত্র তিনটে সাতচল্লিশ। তাই আকাশটা দেখে মনে হচ্ছে সকালে যেমন কুয়াশা পড়লে আকাশের যেমন পরিস্থিতি হয়ে থাকে, কেমন একটা সাদা ভাব একদম, মানে ধোয়া ধোয়া টাইপের, তো ওরকমই লাগছে আকাশটা, মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। আর এখন এমনিতেও বেলা ছোট, তো যার কারণে তাড়াতাড়ি সন্ধ্যা হয়েও যাচ্ছে, যেহেতু শীতের বেলা পড়ে গেছে। তো দেখো আকাশটা দেখলে বুঝতে পারবে তোমরা যে আকাশটা আজকে কেমন যেন একটা লাগছে, মানে পুরো মনে হচ্ছে সকালের ওয়েদার, সকালে ভোরবেলায় উঠলে যেমনটা লাগে তো ঠিক একই রকম সেম লাগছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো
এই দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে আকাশটা কেমন ঘোলা ঘোলা টাইপের। শীতের বেলা পড়ে গেছে, বেলা ছোট হয়ে গেছে, কিন্তু আকাশটা দেখে মনে হচ্ছে একদম ভোরবেলার আকাশ, মনে হচ্ছে এখনই কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। আর আমার তো খুব বেশি গরমও ভালো লাগে না, খুব বেশি ঠান্ডাও ভালো লাগে না, মাঝামাঝি ওয়েদারটা আমার খুব ভালো লাগে।
এখন ঘোরা হলো মেয়েকে নিয়ে, তো এখন এই যে বাড়ির দিকে যাব। সন্ধ্যা নেমে আসছে, আর এদিকে কুয়াশাটাও পড়ছে ভালো। তো মেয়ের যেহেতু ঠান্ডা লেগে যেতে পারে, তো চলে আসলাম বাড়িতে, যার কারণে তাড়াতাড়ি।
আজকের এই আমি ভিডিওটি এখানেই শেষ করছি। বাইরে একেবারে সন্ধে হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।